এটা কিন্তু মারাত্মক একটা বিষয়। যখন স্থাপন করবেন তখন অবশ্যই নিচে নিচে জিনিসটা সমতল থাকতে হবে এবং কি পাকা থাকবে। আসসালামু আলাইকুম, আমি এনায়েত হোসেন বিপ্লব। আজ আমরা যেখানে আছি এটা হচ্ছে আমাদের ব্যাপারী শিটের পিচ সংরক্ষণগার। এখানে আমরা আধুনিক পদ্ধতিতে ব্লোয়ার দিয়ে ফ্যান দিয়ে হলো তিনটে রুম করছি। এই তিনটা রুমে এক এক রুমে আমাদের 6 টন করে, 6 টন করে পিএইচ আমাদের রাখার ইচ্ছা আছে, তবে তারা আমাদের বলছে 8 টন করে পিএইচ রাখা যাবে, তাতে 200 মণ। এই জন্য আমাদের রুম হচ্ছে হলো 12 12, 12 12 স্কোয়ার ফুট আমাদের যে রুমগুলা, এটা হলো আমাদের হলো সুপার কিং জাতের পিএইচ রাখা হবে। এবং কি পাশের যে দুইটা, ওই দুইটা আমাদের ভরা হয়ে গেছে। পাশের দুইটা আছে, ওই দুইটা সুলতান থোয়া হয়েছে, ওইগুলা পিএইচ পরিপূর্ণ হয়েছে, ওইগুলা এক একটা 150 মণ করে হয়েছে। তবে ব্লোয়ার মেশিন আপনারা কিভাবে স্থাপন করবেন এটা কিন্তু মারাত্মক একটা বিষয়। যখন স্থাপন করবেন তখন অবশ্যই নিচে নিচে জিনিসটা সমতল থাকতে হবে এবং কি পাকা থাকবে। তাহলে যদি পাকা থাকে সেই ক্ষেত্রে আপনাদের ওই নিচ থেকে কোনো ঠান্ডা পানি বা ওইরকম কোনো স্যাঁতস্যাঁতে ভাব হবে না এবং কি পেঁয়াজ ভালো থাকবে। এবং ব্লোয়ার বসানোর নিয়ম হচ্ছে আপনি রুমের একবারে মাঝখানে ব্লোয়ার বসাবেন। এই যে ব্লোয়ার, এটার যে মেশিন আছে, এই মেশিন সাইজ হচ্ছে হলো এই ব্লোয়ার যে মেশিন, এই মেশিনের হচ্ছে হলো আমাদের এক হর্সের এক ঘোড়া মোটর, এক ঘোড়া মোটর দ্বারা করা। এইখানে আপনারা ফ্যান দেখতে পারবেন, এই যে ফ্যান, এই ফ্যান ঢাকা থেকে আনা হয়েছে, এগুলা মাত্র 8000 টাকায় পাওয়া যায়। এবং কি এর হইলো আপনার 16 ইঞ্চি, এই একটা ফ্যান 16 ইঞ্চি। এই যে আমরা পেঁয়াজ রাখছি, দেখেন কত সুন্দর। এতে প্রতিদিন আমরা এই পেঁয়াজ হইলো আমরা 8 ঘন্টা যদি রাখা হয়, 6 থেকে 8 ঘন্টা, তাহলেই চালাইতে হবে। 24 ঘন্টার মধ্যে 6 থেকে 8 ঘন্টা যদি চালানো থাকে তাহলেই সম্ভব। তবে সবচাইতে ভালো হবে দুইবার, যদি আপনি প্রথম অবস্থায় 3 ঘন্টা চালাইলেন, আবার 6 থেকে 8 ঘন্টা পরে আবার 3 ঘন্টা চালান, তাহলেই আপনার পেঁয়াজ সঠিকভাবে ভালো থাকবে। এবং কি এইখানে আমাদের আছে ব্যাপারী সিডের সুলতান, সুলতান রাখা আছে এখানে। এবং কি আমাদের যে আগের যে রাখা হয়তো চাঙ্গে, উপরেও চাঙ্গে কিছু রাখা যাবে, কিন্তু সবসময় খেয়াল রাখবে তো হবে এইখানে আপনার 9 ইঞ্চির বেশি উঁচা রাখা যাবে না। এই ফ্লোর থেকে 9 ইঞ্চির উপর রাখা হয়েছে। এবং কি এই মাঝে মাঝে ইট দেওয়া হয়েছে যাতে পেঁয়াজের ভারে এগুলা ভেঙে না পড়ে। ধন্যবাদ।